আজকে দুঃখের কথা নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা না ইউটিউব কোম্পানি ব্যান করে দিয়েছে। আপনাদের সামনে আমি মনে হয় আর ভিডিও মনে হয় বানাতে পারবো না, আপনাদের আর বিনোদন দেখাতে পারবো না। অবশ্যই আপনারা, আমি নতুন আবার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা সবাই চ্যানেলে আগের মতন সবাই সাপোর্ট করবেন বন্ধুরা।
আমার
আমার আগের ইউটিউব আইডিটা ব্যান হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার রানা ইউটিউবার বলে সার্চ দিলে পেয়ে যাবেন আমার ইউটিউব আইডি।
সাপ খাবার পরে বুঝবা, সাপ খাবার পরে তো আর দরকার নেই, আগেই তো দরকার। কিন্তু সদন মালো।
আগের আইডিটা জানি না কিভাবে ব্যান হয়ে গেছে, মুখের ভাষা নাই, কি করে বলবো বন্ধুরা আপনাদের
পেছনে পেছনে চল, পেছনে।
জানি না বন্ধুরা। আমার এতে যে একটি কমেন্ট করবে তাকে আমি পঞ্চাশ টাকা দিব,
ওই টাকা দেবে পঞ্চাশ দেড় টাকা, দেড়
আর যে শেয়ার করে দেবে তাকে একশো টাকা দেব, আর যে শেয়ার
একশো টাকা, একশো টাকা,
ভুলে যদি সুখ পাও ভুলে
করে দেবে পুরোটাই লাইক কমেন্ট শেয়ার সবটাই করে দেবে তাকে দেব
দেড়শো।
যেও, আমার স্মৃতি তুমি নাই বা রেখো।
দেড়শো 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 টাকা। বন্ধুরা বাই, এই পর্যন্ত কি শেষ।